আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ ভিডিওতে। তো স্বাগতম জানাই আপনাদের সবাইকে। পাখি ডাকতেছে কয়েকটা, তো সেগুলা তো শুনতে পারতেছি, কিন্তু তার চেয়ে বেশি ডাকতেছে হচ্ছে আপনার গাড়ির হর্নগুলোতে। তো পাখির ডাক তো আসলে মানুষ ফিল করে ভালো লাগে, কিন্তু এই যে গাড়ির শব্দ সেটা তো ফিল করার মতো না। এটা আসলে জীবনকে আরো হুমকির মুখে ফেলে দিচ্ছে। তো এটা খুবই ভয়ঙ্কর। আমাদের শহরগুলোর মধ্যে যে পরিমাণ এই গাড়ি চলাচল করে, সেগুলোর হর্ন যে পরিমাণ ইউজ করা হয়, সেটার জন্য আসলে দায়ী আমরা নিজেরাই। এই যে আপনি হয়তো বা শুনতেও পারতেছেন যে একটা হর্ন, আমি রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে অনেকটাই দূরে, কিন্তু সেই গাড়ির শব্দ, হর্নের শব্দ এটা একদম স্পষ্ট শোনা যাচ্ছে। তো যারা মনে করেন একদম এই যে গাড়ির আশপাশে রয়েছে, তাদের অবস্থা কি হবে? তো দুর্বল হার্ট মানুষজন আসলে রাস্তাঘাটে এইভাবে চলাফেরা, সহজে চলাফেরা করতে পারে না। তারা আপনার এই যে গাড়ির হর্নের শব্দে হয়তো বা স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এটা খুবই ভয়াবহ অবস্থা, খুবই খারাপ দিক। গরম লাগতেছে, আর গরমে অতিষ্ঠ হওয়ার কারণে বারান্দাতে হাঁটতেছি। তো আপনার এই গরমের মধ্যে একটু আরাম কোথায় পাবো? আরামের কোনো ব্যবস্থাই নেই, কারণ এই যে আশপাশে আপনার এই যানবাহনের চলাফেরা, কোলাহলের শব্দ, এটা থেকে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে গাড়ি থেকে, সেটার আপনার বড় ইফেক্ট পরিবেশের মধ্যে পড়তেছে, যার কারণে পরিবেশের গ্লোবাল ওয়ার্মিং, সেটা দিন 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 তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এতে করে মানুষ এই গরম অনুভূতি বেশি করতেছে। তো এর জন্য আমরাই দায়ী। এটা পরিবেশটা আমরাই নষ্ট করতেছি হাতে ধরে। তো আমরা এর প্রতিকার হিসেবে যদি ইলেকট্রিক, হ্যাঁ, যন্ত্রপাতি চালানো যেত। যেমন এই যে বিভিন্ন কোম্পানি তাদের ইলেকট্রিক কার বের করেছে, সেই সব কারের তো হয়তো বা কার্বন ডাইঅক্সাইড এর ব্যবহার নেই, জ্বালানি বা কোনো কিছু ব্যবহার করতে হয় না, কারেন্ট এর সাহায্যে চলে। তো এটা এটা পরিবেশের জন্য অবশ্যই ভালো, উপকারী একটা জিনিস। তো আমাদের দেশেও যদি সেগুলো চালু করা হতো সেটা ভালো হতো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশের যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।